নমস্কার বন্ধুরা, Rita_রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই রেসিপিটা করতে মাছের এই মাছ কাটতে কাটতে মনে পড়লো যে না, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তা এই ঠান্ডা সময় না লোটে মাছটা খুব ভালো ওঠে। তা আজকে আমি এই লোটে মাছের চপ বানাতে বানাতে বললাম না, আপনাদের সঙ্গে এটা শেয়ার করাই যাক, সব কিছু শেয়ার করা হয় তাহলে এটাও শেয়ার করা হোক। তো তার জন্য আমি এটা ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখুন আমি লোটে মাছের আজকে খুব সুন্দর ফ্রাই বানাবো। ফ্রাইটা আমি কী করে বানাবো, আমি না আগে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কি করব, দেখুন কাঁটাগুলো আমি অনেক মাছের কাঁটা আমি ছাড়িয়ে রেখেছি। এই মাছের এই লোটে মাছের কাঁটাগুলো কীভাবে ছাড়াচ্ছি শুধু দেখুন আমি কীভাবে ছাড়াচ্ছি, আর খুব সহজভাবে খুব তাড়াতাড়ি একটা এরকম কাপড়ের ওপর পেতে নেবেন। আমি যে কোনো মাছের ফ্রাই করে আমি তখন এই মাছ কাপড়টা বার করে নিই, কেন তাতে সুবিধা হয়, নাহলে স্লিপ করে তো, লোটে মাছ তো খুব স্লিপার। তো আমি আজকে কী করছি, এই কাপড়টার ওপর পেতে দেখুন খুব সরু ছুরি দিয়ে এরকম আস্তে আস্তে করে এরকম করে কাটা ধার দিয়ে এরকম করে চিড়ে নিতে হবে। চিড়লে কী হবে, খুব সুন্দরভাবে কাঁটাটা বেরিয়ে আসবে। আমি বার করে দেখাচ্ছি, শুধু দেখুন। দেখুন খুব আলগা করে, আমি খুব ডিপ করে বসাচ্ছি না। দেখুন এই কাঁটাটা আছে, কাঁটাটা ভালো করে এই দেখুন, এই যে কাঁটাটা, এই কাঁটাটা ধার দিয়ে ধার দিয়ে গা দিয়ে গা দিয়ে আমি এরকম ছিঁড়ছি। আমি ছিঁড়ে একটা দেখাচ্ছি আপনাদের সামনে খুব সহজভাবে। এই দেখুন, দেখেছেন, এই দেখুন কাঁটা গা দিয়ে গা দিয়ে একটু ছিঁড়ে দিলে আলগা করে, এই যে খুব আস্তে আস্তে ভাবে করতে হবে, কারণ এগুলো তো খুব শৌখিন মাছ, খুব সূক্ষ্ম মাছ, বেশি একটু জোর দিলেই চিড়ে যাবে, মধ্যেখান দিয়ে ফেটে যাবে, ভালো হবে না। আর এটা যখন ফ্রাই করব, এই কাঁটাটা না থাকলে বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে, বড়রা তো খাবেই, এই মাছটা সবাই ভালোবাসে আমার মনে হয়। আগের মতন তো পাওয়াই যায় না এখন, আমাদের শহরের দিকে লোটে মাছ পাওয়াই যায় না, মোটা মোটা বেশ লোটে মাছ। তা এটা তো মোটা পাইনি, একটুখানি পেয়েছি, তো আমি নিয়ে চলে এসেছি ফ্রাই খাওয়ার মতন। এই দেখুন কাটা পুরো চলে আসলো, দেখেছেন আমি কতগুলো মাছের, এই দেখুন দাঁড়ান আরেকটুখানি আমি আর একটা করেও দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু এটা কোনো কাটাকাটি করিনি। হ্যাঁ দেখুন, দেখতে পাচ্ছেন তো কাটাটা, শুধু একটা কাপড় লাগবে, কাপড়ের উপর রেখে করতে হবে।
দেখুন কত সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেল, ঠিক আছে, কত সুন্দর। আমি পিছনে চেড়েও নি, দেখুন জোড়াই আছে। দেখুন আর একটা করে দেখাচ্ছি। এই দেখুন মাছটাকে তো আমি, এই তো মাছটাকে আমি এরমভাবে ধরবে, এভাবে ধরে এরমভাবে চিড়ে দেবে, আস্তে আস্তে করে আগে চিড়ে চিড়ে নিচ্ছি। আপনারা আস্তে আস্তে করে করবেন যাতে এই মাথা থেকে ও মাথা পুরো ডিপ না হয়ে যায়। এরকম করে চিরতে হবে। দেখুন এরকম করে শুধু একটুখানি ধরতে হবে আগে। হ্যাঁ হ্যাঁ, চিড়ে গেছে। এবার আস্তে আস্তে করে দেখেছেন কত সুন্দর। এই দেখুন চিড়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে। এটা দেখুন ডিম হয়ে গেছে মাছটা, লোটে মাছেরও ডিম হয়। এই দেখুন খুব আস্তে আস্তে করে দেখুন এরকম করে শুধু এরকম চিড়ে দিতে হবে, এরকম করে আলগা আলগা করে। এই দেখুন এই কাটার ধার দিয়ে ধার দিয়ে একটু সময় নিয়ে করতে হবে আস্তে আস্তে করে। তাহলে কি হবে, এরমভাবে ফ্রাই করলে মাছটা ফ্রাইটাও সুন্দর লাগে দেখতে, আর বাচ্চারাও খেতে খুব মানে আনন্দ সহকারে খাবে, কেন কাটা থাকে না বলে। আর এরকম করে ফ্রাই করলে, কাটা বার করে ফ্রাই করলে তো সবাই খেতে পারবে, বয়স্ক থেকে বাচ্চা সবাই। দাঁড়া, এই দেখুন এইভাবে এবার চিড়ে নেবে। এই দেখুন, এই দেখুন কাটাটা উঠে গেল। এই দেখুন কত বড় কাটা উঠে গেল। এবার আমি এক এক করে সব, আমি এই ভিনেগারের জলে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে যখন কাটছি তখন মনে পড়লো না এটা শেয়ার করা যাক আপনাদের সঙ্গে। আমি নিয়ে আসছি আপনাদের সঙ্গে। এখন আমার এক এক করে সব ছাড়ানো হয়ে গেছে, অনেকগুলো এখানে ছাড়িয়েছি। এই দেখুন এগুলো তো মোটা মোটাও পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে মোটা মোটা অতটা খুব একটা পাওয়া যায় না, তাই যা পেয়েছে তাই নিয়ে এসছে। এখানে আমার সব কটা ছাড়ানো গেছে, এখানে সব কটা আবার ছাড়ানো গেছে। এবার এটার মধ্যে আমি কী কী ম্যারিনেট করছি দেখাচ্ছি। এই দেখুন সব কাটাগুলো সব কটা বেরিয়ে গেছে, ঠিক আছে, কত সুন্দর করে লম্বা লম্বা করে বেরিয়ে গেছে, একটাও ভাঙা নেই, ঠিক আছে। এবার আমি কী কী ম্যারিনেট করছি আমি নিয়ে আসছি আপনাদের সামনে। এগুলোর মধ্যে আমি একটুখানি একটু অল্প অল্প করে নুন ছড়িয়ে দিচ্ছি। আমার রবিবার তো সবাই খেলছে, বাচ্চারা সব পাশে, একটু সাইড দিয়ে না অনেক আওয়াজ আসবে, প্লিজ একটু ক্ষমা মাফ করে দেবেন, বাচ্চারা তো খেলবেই। একটু নুন দিলাম। এবার কী করবো, একটু এই কাঁচা লঙ্কা পেস্ট আমি এটার মধ্যে মাখিয়ে রেখে দেবো।
আমি কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, আপনারা যে যেরকমভাবে লঙ্কা খাবেন সেরকমভাবে দেবেন। এটা এবার আমি 10-15 মিনিটের জন্য আমি রেখে দেবো ম্যারিনেট করে। ভিনেগারে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আর কিছু দিচ্ছি না, শুধু আমি এই লঙ্কা বাটাই দিলাম। লঙ্কা একটু নুন, অল্প নুন, কেন বেশি নুন দিলে আবার জলও উঠবে প্রচুর, তাই আমি অল্প করে নুন দিলাম। আর ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আর অনুরোধ রইল, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে আমি যা রেসিপি বানাবো সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। তা এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর আমি কী কী দিয়ে করছি আমি সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এবার আমি কি করব, বেসন দিচ্ছি 2 চামচ, কেন মাছটা তো অনেকটাই আছে, আমি ভরে ভরে এরকম 2 চামচ বেসন দিলাম। চামচের স্পুনে 2 চামচ, আমি 2 চামচ বেসন দিয়েছি, দেখেছেন ভরে ভরে উঁচু উঁচু 2 চামচ দিয়েছি। এবার এটা আমি কি করব, এই 4 চামচ চালের গুঁড়ো দেবো এরম সাইজে, 3 চামচ, আর এই অল্প করে দিলাম 4 চামচ। ব্যাস, এবার এটার মধ্যে আমি কি করব, একটু ধনে পাতা দেবো বেশ ভালো করে। এখন তো শীতের সময় এখন ধনে পাতা খুবই সস্তা। এবার আমি যেহেতু মাছে অল্প করে নুন দিয়েছি, এবার আমি এই অল্প নুন দেবো, হাফ চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দেবেন। কাটতো দেখি। আর অল্প একটু হলুদ দেবো, অল্প একদম, যেহেতু মাছ আছে তার জন্য অল্প করে হলুদ দেবো। এবার শুকনোটা একটু মিশিয়ে নিই। এই হাফ চামচ আমার আদা রসুনের এটা পেস্ট আছে, যেহেতু লোটে মাছ একটু রসুন না দিলে ভালো লাগবে না, তাই এটা আদা রসুনের একটু পেস্ট আছে, এই পেস্টটা দিয়ে দিলাম। আর একটু কাঁচা লঙ্কা, যেহেতু মাছের মধ্যেও মাখানো আছে তাই অল্প করে আমি এই কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, এই অল্প করে। এবার জল দিয়ে গুলে আমি নিয়ে, প্রথমে আমি অল্প জল দিয়ে গুলে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না, ব্যাটারটা ভালো হবে না। তা আমি কী করবো, একটু জল দেবো। আমি জল দিয়ে গুলে ভালো করে নিয়ে আসছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন আমার গোলাটা, এই দেখুন গোলাটা আমার একদম এরকম স্মুথ হবে, এরকম একটু একটু ভারী, মানে খুব মোটাও না আবার খুব পাতলাও না। পাতলা হলে কী হবে, মাছের গায়ে ধরবে না। এরকম করে দিলাম যাতে, এরকম করে আমি দেখাচ্ছি, আরও ভালো করে আপনাদের আমি দেখাচ্ছি বুঝতে সুবিধার জন্য।
এই দেখুন, এই দেখুন মাছের গায়ে ব্যাটারটা আটকায়, দেখেছেন? এই দেখুন এরকম মাছের গায়ে যদি যখন আমি মাছটা এরকম করে ডুবাবো তখন যেন এরকম করে ধরে, এতটা মোটা রাখতে। এই দেখুন এবার মাছগুলো তুলে কী করবো, একটা একটা করে তুলে এখানে রাখবো। আর এটার মধ্যে একটুখানি চালের গুঁড়ো দিয়ে দেবো, কারণ এই লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়। ব্যাটারটা ঢুকালেও আমি যদি ব্যাটারে ডুবিয়ে আমি যদি এটা পকোড়াটা ভাজি ফ্রাইটা, তাহলেও কিন্তু প্রচুর জল মানে চিটচিট চিটচিট করে উঠবে। একটু চালের গুঁড়ো দিয়ে দিলে, আর চালের গুঁড়ো হোক বেসনের গুঁড়ো হোক যেটা দিয়ে দিলে, আমরা যেহেতু একটু মচমচে খাবো তার জন্য একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি উপর দিয়ে, শুধু প্লেন চালের গুঁড়ো, কোনো নুন টুন মেশানো নেই, এমনি জাস্ট। এবার ব্যাটারে ঢুকালে কী হবে, চট করে ব্যাটারটা গায়ে লেগে যাবে, নাহলে লোটে মাছের গায়ে না ব্যাটারটা চট করে লাগে না। অল্প অল্প দিচ্ছি একদম। আমি সবকটা করে নিয়ে আমি দেখাচ্ছি তারপরে কীভাবে ব্যাটারে ঢুকাচ্ছি। সবকটা দেখুন, সবকটা আমি চালের গুঁড়ো একটু একটু করে দিয়ে দিয়েছি, আর এই তিনটে রেখে দিয়েছি। এই তিনটে পরে বিকেলে সন্ধ্যের সময় খাওয়া হবে। আর এরকম যদি লোকজন বাড়িতে চলে আসে আর এরকম করে যদি এক একটা ফ্রাই করে দেওয়া হয় না, তাহলে ডাল ভাতের সাথে আর একটা করে ফ্রাই আর কিচ্ছু দরকার পড়বে না এর সাথে। তা আমি কী করবো, এটা গরম ভাতের সাথে আমরা খাবো, তার জন্য এরকম করে করে নিয়েছি। আর গরম গরম এই কটা ভাজবো, এগুলো রইলো, এগুলো স্ন্যাক্সের জন্য আমি সন্ধ্যেবেলায় খাওয়া হবে তিনটে। তা এগুলো চলুন এবার ভাজা দিয়েছি। এবার কী করবো, এক একটা করে এটার মধ্যে নেবো। এই দেখুন, এটা এই দেখুন এরকম করে ডোবাবো, এরকম করে ডোবাবো, আর এই করে এবার ফ্রাই করবো। এই দেখুন, এই দেখুন এক একটা করে ফ্রাই বসাবো। একটু ঘন হবে, জাস্ট দেখেছেন ঘন, এরকম ঘন হবে, তাহলে ব্যাটারটা খুব ভালো ধরবে মাছের মধ্যে। আর আপনারা একটু মাফ করে দেবেন, কেন সামনে রাস্তার উপরে তো সবাই খেলছে বাচ্চারা, তার জন্য একটু আওয়াজ আসছে, হ্যাঁ, তার জন্য একটুখানি এই দেখুন ছেড়ে দিলাম সামনে। আর আমি দুটো দুটো করে ভেজে আমি তুলে আনছি। এই দেখুন, এটা যা সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে, আর কিচ্ছু দরকার পড়বে না, কিচ্ছু না। এরকম করে এক একটা ফ্রাই হবে, ডাল ভাত ব্যাস। আপনাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি দেখে। প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে একটা কমেন্ট করা, একটা লাইক করার, একটু শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আমি এক এক করে আমি করে দেখাচ্ছি। আমি এবার উল্টে দেবো একটু, এই দেখুন কত সুন্দর, এই দেখুন, ঠিক আছে, পিছনেও দেখুন, আর এইটা এই দেখুন দুটো উল্টে দিলাম। দুটো ভাজা হোক, তারপর আমি আর একটা ভাজা এটা দেখাচ্ছি। আমি এবার নামিয়ে দিচ্ছি। এটা না খুব লো, মানে লো টু মিডিয়ামে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে না তাড়াতাড়ি পুড়েও যাবে আর ভাজাও হবে না। দেখুন একদম এরকম লাল লাল করে আমি ভেজে তুলছি। আমার দুটো ভাজা হয়ে গেছে।
এই দেখুন আমার তো ভাজা হয়ে গেছে দেখুন। আর আওয়াজ দেখুন, আমি আওয়াজ দেখাচ্ছি, খুব গরম আছে। এই দেখুন আমি তো চামচ ছাড়াই, এই দেখুন কালারগুলো তো দেখতেই পাচ্ছেন, কত সুন্দর হয়েছে, সামনে পিছনে পুরো। এই দেখুন আমি মাছ দিয়েই দেখুন আওয়াজ দেখুন। আর এটা এরকম সস দিয়ে খেতেও দারুণ লাগবে, অসাধারণ লাগবে সস দিয়েও। আমি একটু এই সসটা আমি বাড়িতে বানিয়েছিলাম, আপনার এই সসটা আমি এখানে রাখছি, এটা টমেটো সস। আর এটা ভাঙছি দেখুন একটা, এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর দেখুন ভাজা, দেখেছেন পুরটা দেখুন কত সুন্দর পুর। এই দেখুন এটাও দেখুন আমি দেখাচ্ছি পুরটা কত সুন্দর ব্যাটারটা হয়েছে, দেখেছেন দারুণ লাগে। এটা আমরা এখন ভাতের সাথে খাবো গরম গরম, কিংবা সসের সাথেও না, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দেখুন,
কবিতা আসছে।
এই দেখুন সসের সাথে এটা কত সুন্দর, একটু খেয়ে দেখ অল্প একটু আওয়াজ দেখুন কত সুন্দর আওয়াজ, দেখেছেন আওয়াজ এটা এত সুন্দর হয়েছে। আর সর্দি সর্দি হলে সর্দির মধ্যে তো দারুণ লাগবে খেতে। তাহলে এই হলো আমাদের। আর যদি আপনাদের কাছে অনুরোধ রইল লাইক কমেন্ট শেয়ার বললাম, আর একটা কমেন্টও করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন প্লিজ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।